নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ঘটনাটা ঘটেছে একুশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ। ধারণা ছিল যেহেতু এই তাপস হচ্ছে বিনয় নবগ্রাম ইউনিয়নের বিএনপির সভাপতি, ওখান থেকে নান্নু বিএনপির একজন লিডার আমাদের এখানে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন যে তাকে তার পদ থেকে বাতিল করে দেওয়া হবে। আমরা অপেক্ষা করেছিলাম যে হয়তো তাকে তার পদ থেকে বাতিল করা হবে, বিচার তারা একটা করবে, স্থানীয় পর্যায়ে আমরা বিচারটা করে নেব। একুশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে তার ইচ্ছা ছিল, কিন্তু ঝালকাঠিতে যারা আছে তাদের হয়তো কেহ একটা ভোট কমে যাবে, ওই ব্যক্তিটাকে বাদ দিলে এই ভোটের অঙ্ক করে তাল বাহানা করা হয়েছে, তার সদস্য পদ বাতিল করে নাই। এবং যেহেতু সে একজন বিএনপি লিডার, বিএনপি তো বিশাল কিছু, কিন্তু বিএনপি যে ফজু হয়ে যাওয়া যায়, ফজলুর রহমান ফজু, রাস্তায় পিটাও, খাবার মারো, ময়লা খাওয়াও ইত্যাদি ইত্যাদি স্লোগান হচ্ছে। ফজলুর রহমান যে ফজু হয়ে যেতে পারে, ঝালকাঠি লিডারদের হয়তো খবরটা জানা নাই। আজকে মনে করি এই বিএনপির একজন সভাপতি ছিলেন ডাক্তার টিরামত সাহেব। টিরামত সাহেবের সময় যদি এই ঘটনাটা ঘটত, সমস্ত আলেম ওলামাদেরকে একত্রিত করতেন, চব্বিশ ঘন্টার মধ্যে তিনি ফয়সালা করে দিতে পারতেন। লোকটা নাই, মারা গিয়েছে, হারে হারে লোকের আজকে টিরামতকে স্মরণ করছে। আর আজকে নেতৃত্ব পেয়ে আলেম ওলামাদেরকে নিয়ে প্রহসন করছেন। আপনাদের সময় মেলে না, বিচার করতে পারেন না, সদস্যদের ত্যাগ করতে পারেন না, ফজর হয়ে যাবেন। এক দেশে থাকতে চাই, এক রাস্তায় চলাফেরা করব। প্রত্যেককে মনে রাখতে হবে, বিএনপির যারা এখানে নেতৃবৃন্দ আছেন, আমার পিছনে নামাজ পড়েন, আপনি তো আর এক মসজিদে নামাজ পড়েন, আপনার ইমাম আছে। আমার আলামিনের দাড়ি ছাড়ে নাই, আমার দাড়ি ছেড়েছে, আলামিনের দাড়ি ছেড়ে নাই, আপনার দাড়ি ছেড়েছে। সুতরাং নেতৃত্বে যারা আছেন, আমি বলবো ঝালকাঠির নেতৃত্বে যারা আছেন, ভোট একটা আপনার কমে যাবে সেটা নয়, সব যাবে, ফজু হয়ে যাবেন। ওনাদেরকে খেপায়েন না। আমি এখন আপনাদেরকে বলি, আপনারা চব্বিশ ঘন্টা নয়, আপনারা বারো ঘন্টার মধ্যে ওকে ডাকেন, ডাইকে কিভাবে ফয়সালা করতে পারেন। আলিম ওলামাদেরকে নিয়ে বসেন। আমরা আলিম ওলামা আজরাইল না, আমরা কিন্তু ক্ষমা করতে জানি, আমরা ক্ষমা করতে জানি। তার কারণ হলো আমরা একটা লোককে তাড়িয়ে দেব, ওর কোথায় নামাজ পড়বে, একদিন তো আমার কাছে তাকে আসতে হবে। সুতরাং আমরা ক্ষমা করতে জানি। ঝালকাঠির নেতা যারা আছেন, ভাব দেখাইয়েন না, অত ভাবের আমরা তো রক্ষা করি না, ভাব দেখায়েন না। এখন আপনাদেরকে বলতে চাই, আপনি বারো ঘন্টার ভিতরে ওকে নিয়ে কি করবেন খবর দেন, এলাকায় যান, আমাদেরকে নিয়ে বসেন, বসার পরে আমাকে আমাকে সিদ্ধান্ত দেন। জেনে রাখবেন, আমি কিন্তু বরিশাল বিভাগের ইমাম সমিতির সভাপতি। সুতরাং এই ঝালকাঠির মিছিলটা আমি যদি বরিশালে নিয়ে যাই, তাহলে ছয়টা জেলায় কিন্তু চলে যাবে।
অতএব আমি আবারও বলতে চাই, ঝালকাঠি বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, আপনার নেতৃবৃন্দ মাথাটাকে ঠান্ডা করেন এবং আপনারা চিন্তা করেন যে আঘাতটা দিয়েছে কোথায়, এই চিন্তাটা করে আপনারা কার্যক্রম করেন। পুলিশ যারা আছেন, ওসি সাহেব যিনি আছেন, এসপি সাহেব, আমরা আপনাদেরকে আন্তরিকভাবে ভালোবাসি। এসপি সাহেবের সাথে আমি বসেছি, আপনার ওসি সাহেবের সাথে আমরা বলে বসেছি। হয়তো আপনারা মনে ভাবতে পারেন যে বিশাল একটা দলের লোককে আপনি ধরলে আপনার বিপদ হয়ে যাবে। অনেক সময় ছোট কাজ করলে মর্যাদা বেড়ে যায়। আপনি ইতিহাস তৈরি করুন, আপনি ইতিহাস তৈরি করুন, প্রশাসন প্রশাসনের মতো থাকবেন। আমি আবার বলতে চাই, এসপি সাহেব সম্মান রেখে বলতে চাই, ছয় দিন অনেক সময় হয়েছে, ওসি সাহেব ছয় দিন অনেক সময় হয়েছে, আর সময় নয়, আর সময় আপনাদের দেখতে চাই না। তবে হ্যাঁ, এখনো বিএনপি নেতৃবৃন্দ যারা কোনো যদি কোনো তারা কোনো ফয়সালা নিতে পারে, তাহলে আমরাই আপনাদেরকে বলবো যে মামলা আমরা চালাবো না, প্রত্যাহার করে নিব, ক্ষমা আমরা করবো, আর আমরা ক্ষমা করতে জানি। এই জন্য আমি আবার ওসি সাহেবকে অনুরোধ করবো, ওসি সাহেব ভুল করেছেন, আর যেন ভুল না হয়। এসপি সাহেব, আপনি যদি ওসি সাহেবকে তাড়না না দিয়ে থাকেন, আজকের আমাদের ডিসি সাহেব বলেছেন, ডিসি সাহেবের কাছে গিয়েছিলাম, উনি বলেছেন যে আজকে সকালেই আমি এসপি সাহেবের সাথে কথা বলেছি। এখন ওনারা বলবে যে লোক তো পাই না, যাবার আগে মোবাইল করে যদি বলে আমরা টিম পাঠাচ্ছি, লোক তো পাবেন না। আসামি কয়জন হবে? পাঁচজন। একজন পান নাই, দ্বিতীয় জন, দ্বিতীয় জন পান নাই, তৃতীয় জন, একজন চোখে রাখেন আপনাদের, একজন চোখে রাখেন আপনাদের, আপনার খবর দিয়ে যাবেন।